বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Fida Fabrics থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, দেখেন আপনারা যারা আসতে চান তারা অবশ্যই এখানে এই অ্যাড্রেস দেখে আপনারা এখান থেকে আপনারা মোবাইল নাম্বার নিয়ে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য কিন্তু বরাবরই আমাদের কিন্তু চমক থাকে। তো দেখেন আজকে কিন্তু চমক থাকবে। দেখেন নতুন উদ্যোক্তাদের জন্য একেবারে কিন্তু নিউ কালেকশন, এগুলা একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। দেখেন বুটিক্স থ্রি পিস, এটাকে বলা হয় দিল্লি বুটিক্স, সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনি দেখেন একেবারে যে পিওর সুতি জয়পুরি, দেখেন এগুলা পিওর সুতি জয়পুরি মাত্র 550 টাকায়। দেখেন মাত্র 550 টাকা করে পিস, কত সুন্দর সুন্দর কালার এবং কাপড়ের কোয়ালিটি 100% পিওর কটন, রং কস সবকিছু গ্যারান্টি না। তো এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান যেই থ্রি পিস গুলা, এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। কত সুন্দর সুন্দর সুতির ভিতরে এবং সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ করা থাকবে। তো আমি এক এক করে দেখাবো, দেখাই আজকে আপনাদের এই ইন্ডিয়ান গুলাই আগে দেখাচ্ছি। দেখেন যারা আমাদের নতুন উদ্যোক্তা আছেন, মা বোনেরা, যারা বাসায় বসে বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন এটা কিন্তু একেবারেই সুতি, চিকেন কারির ভিতরে কাজ করা। দেখেন কত সুন্দর একটি জামা, একের সম্পূর্ণ রেডি, শুধু আপনারা সেলাই করলেই জামা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড় আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। দেখেন এটা কিন্তু প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ সুতি কাপড় না, রং কস সবকিছু গ্যারান্টি। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার বাটার, একেবারেই পিওর বাটার যেটা, সেটা 2.5 গজ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। দেখেন দেখা হইতেছে দিক, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ করা। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান চিকেন কারি কাজের থ্রি পিস। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Fida Fabrics, Gulshanara city market, Islampur, Dhaka. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইসলামপুরে এসে যদি বলেন যে গুলশানারা সিটি মার্কেট কোনটা, আপনাদের যে কোনো লোকই আপনাদেরকে দেখিয়ে দিবে। একেবারে আহসান মঞ্জিলের ঠিক অপর পাশেই কিন্তু আমাদের শোরুম। তো আমাদের শোরুমে আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। যারা নতুন উদ্যোক্তা, যারা অনেকেই ভাবতেছেন যে শুরু করব, আসলে শুরু করতে করতে কিন্তু এখনো শুরু করতে পারেননি, তারা কিন্তু আসলে দেরি করে ফেলছেন। তো ইনশাল্লাহ তাড়াতাড়ি আপনারা শুরু করে দেন ইনশাল্লাহ। আমাদের এখানে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিয়ে আপনারা সেল করেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে লাভবান হবেন। এই একটি জামা আপনারা একেবারে অনায়াসে 1000 টাকা 1100 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণই কাজ করা, এটা কিন্তু ব্যাক পার্টটা থাকবে প্রিন্ট করা সুতি এবং প্রত্যেকটা সালোয়ার প্রিন্টে কিন্তু থাকবে পিওর বাটার, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার নামাজি ওড়না এবং কাজ করা থাকবে। দেখেন এখানে কিন্তু আপনার চিকেন কারির কাজ করা আছে, একটু দেখাবো এদিকে, চিকেন কারি কাজ করা আছে, প্রিন্ট করা আছে এবং চিকেন কারির কাজ করা আছে। দেখেন আরি কাজ যেটাকে বলা হয়, প্রত্যেকটা ওড়নার ভিতরেই কাজ করা থাকবে ইনশাল্লাহ।
আমাদের এখানে আসলে আপনারা কখনোই ঠকবেন না আল্লাহর রহমতে। এখানে একেবারে যে বাজারে যেই সেরা কালেকশন গুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এখানে একটু সিদ্দিক দেখাও, এখানে কিন্তু আপনার এই দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, আর এটা হচ্ছে আপনার বডিটা এবং গলাটাও কিন্তু প্রিন্ট করা থাকবে। এবং হাতার কাপড়টা এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টাও প্রিন্ট করা, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা সেলোয়ার ম্যাচিং করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে আপনারা এখানে অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আপনাদের একের পছন্দের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। দেখেন, আর এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, মাত্র 350 টাকা পিস। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। এখানে আসলে আপনারা কম প্রাইসের ভিতর পেয়ে যাবেন। দেখেন জামাটা খুবই সুন্দর একটি জামা একটু, এবং সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ করা থাকবে। হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, লং হবে 45 প্লাস, বডি হবে আপনার 70 প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা, এটা সামনা পার্ট, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, হাতার কাপড় আলাদা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটু দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা ভিডিওটি দেখবেন তারা একটু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালারই সুন্দর, আমি প্রত্যেকটা খুলে দেখাবো না। দেখেন কালারগুলো একটু সেদিকে একটু সামনে না দেখাও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 350 টাকা পিস, পাইকারি রেট 350 টাকা। যার যে কয় পিস ভালো লাগবে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, আর যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন আমরা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন একেবারে কিন্তু সেই সেই দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সেদিকে দেখো এটা হাতের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন নামাজি ওড়না, পাক্কা 5 হাত ওড়না, ঠিক আছে। দেখেন আপুরা, আপনারা অনেক জায়গায় অনেক ধরনের ভিডিও দেখেন, আসলে আমি বলবো না সবারটাই ভালো বা সবারটাই খারাপ, এই ধরনের কিছু বলবো না। আপনাদের যেটা ভালো লাগবে, যারটা ভালো লাগবে আপনি তারটাই নেবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমত আমাদের এখান থেকে আপনারা একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রং সবকিছু গ্যারান্টি। এবং যদি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ই করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে Fida Fabrics, Gulshan city market, Islampur, Dhaka. এ দেখেন এটা হচ্ছে আপনার একবারে 100% পিওর সুতি। দেখেন 100% পিওর সুতি, রং সবকিছু গ্যারান্টি, 550 টাকা পিস, অনলি 550 টাকা, একেবারে পিওর সুতি। দেখেন এই একটি ড্রেস আপনারা যে কোনো যে কোনো ব্যক্তির কাছে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, একেবারে কম প্রাইসে বিক্রি করতে পারবেন। এই জামাগুলো আপনারা 800-900 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, আর প্যানেলটা দেখাও। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, নামাজি ওড়না, পাক্কা 5 হাত ওড়না। দেখেন নামাজি ওড়না, খুবই সুন্দর একটি ওড়না এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। তো ইনশাল্লাহ আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। ইনশাল্লাহ যারা একবার ব্যবহার করবে এই থ্রি পিস গুলো তারা বারবার ব্যবহার করতে চাবে এবং খুবই আরামদায়ক। আমি এতটুকু গ্যারান্টিটা বলতে পারি, এই থ্রি পিসটি যারা একবার ব্যবহার করবেন তারা বারবার এই থ্রি পিস গুলো আপনারা ব্যবহার করতে চাইবেন ইনশাল্লাহ, খুবই আরামদায়ক। যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। এখানে আসলে আপনারা আরো অনেক ধরনের থ্রি পিস পাবেন ইনশাল্লাহ। এখান থেকে নিয়ে আপনারা যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান তারা অবশ্যই এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আশা রাখি আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। দোয়া থাকলো, দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে, আসলে আমরা অনেক খুশি হব। আসসালামু আলাইকুম।